শীতের সিজন, মানে মানুষের অভাব নেই এই জায়গা দিয়ে। তো হুডির তো অভাব নেই, কিন্তু আসলে এই হুডিটা আমার কাছে খুব ভালো লাগছে, দেখতে সুন্দর আছে এটা। তো দাঁড়ান, এখানে ট্রায়াল রুম আছে, ট্রায়াল রুমের ভিতরে যাই পরে আবার বেশ ভালো কিছু কালেকশন আছে, মানে সবগুলো আমার তো মন চায় সবগুলোই নেই। আমরা একটু সামনে যাই, আবার যাবো একটা ট্রায়াল রুমে, কিন্তু লোকের অভাব নাই। ট্রায়াল রুমে চলে আসছি। তো আসলে একটু বড় হইতেছে কিনা তাও তো বুঝতেছি না, না মেবি ঠিক আছে, কিন্তু পিছনে লাগতেছে, কিন্তু তাছাড়া এমনিতে ঠিক আছে। আসলে এই যে আরেকটা জ্যাকেট যেটা যে বলছিলাম চামড়ার, কিন্তু এটার ই নাই, টুপি নাই, মানে ই সিস্টেমের। আমি আসলে বারবার ট্রায়াল দিতেছি যে আসলে আমার এইটাতেই ভালো দেখা যায় নাকি ওইটা। জ্যাকেট আসলে যা দেখি তাই ভালো লাগে, জ্যাকেটের তো অনেক। লাস্ট মুহূর্তে আবার যে এটা নিয়ে আসলাম। আসলে চেহারা ভালো হইলে যাওয়াই, যা করি তাতেই সুন্দর দেখা যায়, যদি একটু কালো। এটাই নিলাম। এখন যাবো কাউন্টারে। আর একটু দেখাই আপনাদেরকে, এই সাইডে দেখেন জুতার দোকান, এই যে বাবা, এটা ভাই আটকিল লেগে। আর একটা শর্টস নিতেছি, এটা ভালোই লং ইয়ে আছে, কিন্তু আমার এটার সাইজ আছে চৌত্রিশ, এটা কত, এটা আটত্রিশ, চল্লিশ, তিরিশ। এই যে একটা শর্টস নিছি, আর যে ঈদ এর কথা বলছিলাম না, এটা জ্যাকেট। তো এখন চলে যেতেছি, তো চলেন কাউন্টারে যাই। কাউন্টারে এখন আসলে বিল পে করবো, আর এই দুটা নেওয়া শেষ। কেমন? হুম, এটা হচ্ছে যে পুরো এই সাইড জুতের, আর সামনে হচ্ছে মার্কেট। কাউন্টারে যাবো বিল বিল পে করার জন্য। কাউন্টার খালি নাই এই সাইডে, ওইটা সাইডে যাবো।
ফাইনালি নিলাম, আমি চলে যেতেছি। প্রচন্ড ভিড় আজকে তো বৃহস্পতিবার। টোটাল এখানে আজকে আপনার টোটাল বিল হইতেছে, দাঁড়ান দেখি আমি কার্ড থেকে পে করছি তো এটা আসলে খেয়াল করি নাই। টোটাল অ্যামাউন্ট হইতেছে আপনার এই যে এই একশো ষোলো রিয়াল, দুইটা হইতেছে একশো ষোলো রিয়াল। একশো ষোলো রিয়াল কামাইতে আপনার কারো হয়তো বা দুই দিন লাগে, তিন দিন লাগে, কারো ক্ষেত্রে হয়তো বা একদিনেই হয়ে যায়। হ্যাঁ, ও অসাম তো। উপরের দিকে লাইট দিয়ে ফোকাসটা অনেক সুন্দর আসতেছে। তো যেটা বলতেছিলাম, ও গাড়ি এসে পড়বো, দৌড় দেই। ইয়া ভাই ভিতরে গরম লেগে গেছিল বাবা, আরে ঠান্ডা, বাহিরে বেরোইছি আর ঠান্ডা, জন্মের ঠান্ডা। তো ওই যে যেটা বলতেছিলাম যে একশো ষোলো ষোলো রিয়ালের বাজার করলাম, মানে মার্কেট করলাম শীতের কাপড়। তো এই একশো ষোলো রিয়াল কারো কামাইতে দুই দিন লাগে, কারো ক্ষেত্রে তিন দিন লাগে, কারো ক্ষেত্রে একদিনে হয়। তো তো আসলে টাকা কামাইতে কষ্ট লাগে বুঝছেন, মানে টাকা কামাইতে সময় লাগে, ভাঙতে সময় লাগে না। তো যাই হোক, তারপরে ওদের শীতের কাপড় কিনা ফেলাইছি, মানে এক কথা শীতের মানে মানে হাড় মার একবার কেঁপে উঠছে। তো যাই হোক, ভালো থাকবেন আর একটু দোয়া করবেন যেন শীত কম লাগে সবারই। তো ভালো থাকবেন, সবার সাথে আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আমি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।